মাগো, তুমি আমাদেরকে কবু ফাঁকি দিয়ে চলে যেও না। মাগো, এই জগতে মায়ের মতো আপন আর কেহ নাই, কেহ নাই। মাগো, কান্দ না গো, তুমি মাগো কান্দ না গো, তুমি গো কান্দ না গো, তুমি মাগো। মাগো, এই জগতে মায়ের মতো আপন কেহ নাই গো। আমার বাবার মহতন নিষ্ঠুর মাগো, তুমি হয় না। লক্ষ্মণ বলছে, মা, বাবার মতো নিষ্ঠুর তুমি হয়ে না, ফেলে যেও না মা। মা দেখো মাগো, তোমার মতন আদর সোহাগ ভাবে কেউ করতে মাগো, এই জগতে যাদের মাগো পিতা মাতা নাই, আরে মাগো, তাদের মতো কপাল পুরা জগতে মাগো কান্দ না গো, তোমরা মায়েরা গো কান্দ না গো, ও মাগো তোমার চোখে জল দেখিলে সইতে পারি না। বাবা গো, হরি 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 হরি। সুখী হতো রাম হরি বলে হরি বলে সুখী হতো। আজকে কন্যা, এই রঞ্জিত বাবুর কন্যা, চারটি কন্যা দুজন পুত্র, তাই শাস্ত্রে বলেছিল একপুত্র সমকন্যা। কন্যার শ্রাদ্ধটাই কিন্তু যেটা আগে পায়, আগে পায় রামচন্দ্রের মেয়েটি আগে পায়। মেয়ে এত আপন হয়, কিন্তু মেয়েকে দূরে বিয়ে দিয়ে দেয় স্বামীর বাড়িতে, বাবাকে ফেলে, মাকে ফেলে, ভাইকে ফেলে চলে যায়। বাবাকে মাকে কিছু করার জন্য থাকলো, মনে থাকলেও করতে পারে না। বাবার বাড়িতে যদি বাবা না থাকে, যদি মা না থাকে, যদি প্রাণের ভাইও তত্ত্ব তালাশি না করে, তাহলে সেই মেয়েরা হলো সীতা মায়ের মতো দুঃখী চিরকাল। আজ যারা যারাই এই মায়েরা আছো সবাই কিন্তু এমনি ভাবে সীতা মায়ের মতো কান্না দিয়ে। তাই বলেছে, কারু গর্ভে কন্যা হলে নাম রেখো না সীতা, দুঃখে দুঃখে জন্ম যাবে, বুকে জ্বলবে চিতা।
সীতা সীতা।
আজকে এই রঞ্জিত বাবুর যে কন্যা যে দক্ষিণান্ত তুলে দিয়েছে আমার হস্তে, এই টাকা যেন একদিন এই রঞ্জিত শীলের পারের কড়ি হিসাবে চলে যায়।
এই জগতে মা মায়ের মতো পৃথিবীতে দুটি প্রাণীর কোনো চাহিদা নাই, একটা হলো মা আর একটা হলো বাবা। তোমার কি হয় মা? তোমার জেঠু হয়। তোমার বাবু বাইরে থাকে না? ও, তুমি কোন ক্লাসে পড়ো? থ্রিতে পড়ো। নাও, এটা নিয়ে তোমার ব্যাগের বইয়ের ব্যাগে রাখবে। হ্যাঁ, যে ছোট শিশুটি
আশীর্বাদ দেন, উলুধ্বনি দেন।
আপনাদের মাকে ভক্তি করেন, বড়দেরকে ভক্তি করেন, ছোট বোনেরা বড় বোনকে প্রণাম করেন, কোলাকুলি করেন, ছোট যা বড় যাকে প্রণাম করেন। যে ছোট শিশুটি দক্ষিণান্ত তুলে দিয়েছে, আমি তাকে আর কি দেবো? আমি তার জন্য আশীর্বাদ করি, তার বাবাটা বাহিরে থাকে, যেন বাবা বা সন্তান তারাই বাহিরে থাকে, অনেক কষ্ট করে আমাদের এসের জন্য। কি বাবা, তোমার কি নাম? সূর্য। নাও, যাও, বইয়ে ভালো করে পড়ালেখা করো। আমি আরেকজন সন্তান যে দক্ষিণান্ত আমার হস্তে তুলে দিয়েছে, যেন এই সন্তান দুটি মা বাবার বুক জুড়ে থাকে, বিদ্যা বুদ্ধি অর্জন হয়, অনেক বড় হয়, জ্ঞানী হয়, ভগবানের কাছে করছি আমি এই পরিণয়। সবাই তাদের জন্য একটু, সন্তান হলো সবচেয়ে বড় এই জগতে, সন্তান আপনার সবচেয়ে প্রিয় বস্তু, প্রিয় জিনিস এই জগতে আর কিছুই নেই। তাই তাদের জন্য একটু জয় রামচন্দ্রের কাছে একটু হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম। এইভাবে বাল্মীকি মুনি এসেছে, এসে বলছে, লবকুশ, তোদেরকে না নিষেধ করেছিলাম কোনোদিন তোরা তোদের পিতার কথা তোদের মার কাছে জিজ্ঞাসা করবি।
হ্যাঁ, জিজ্ঞাসা করবি না।
আজকে দেখবেন যার স্বামী চলে গিয়েছে তাকে যদি ছেলেরা ঘরে গেলে তো আর বাবাকে ফিরে দিতে পারবে না, বাবার কথা যদি জিজ্ঞাসা করে তাহলে তো শুধু কাঁদবে আর কাঁদবে।
এমনি ধর, এমনি এমনি।
তাই লবকুশ বলছে, কোনোদিন তোদের পিতার কথা তোদের মার কাছে জিজ্ঞাসা করবি না, আমি তোদের পিতার সাথে পরিচয় করিয়ে দেব।
করবি না, দিব,
যেদিন প্রয়োজন মনে করি সেদিনই তোদের পিতার সাথে আমি বাল্মীকি মুনি পরিচয় করিয়ে দেব।
করিয়ে দিব।
খাও গাতি লোক লাগবে।
তাই লবকুশকে তপোবন পাহারা দেওয়ার দায়িত্ব দিয়ে বাল্মীকি মুনি চলে গেছে। এদিকে রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করার জন্য তো নিমন্ত্রণ করতে হবে।
হবে।
নিমন্ত্রণ করার জন্য পাঠিয়েছে সুমন্ত্রকে। সুমন্ত্র, যাও তুমি নিমন্ত্রণ করে আসো,
হ্যাঁ, আসো।
দেবগণ মুনিগণ ব্রাহ্মণগণকে করে আসো নিমন্ত্রণ।
নিমন্ত্রণ
সুমন্ত্র নিমন্ত্রণের পত্র অস্থির করেছে গমন জানেন কিভাবে?
কিভাবে?
সুমন্ত্র চলে যায় রে মথুরা
সুমন্ত্র চলে যায় রে,
ওই যে পত্র হস্তে সুমন্ত্র করেছে গমন।
চলে যায় রে,
স্বর্গধামে গিয়ে
চলে যায় রে।
স্বর্গধামে গিয়ে দেবরাজ ইন্দ্র বলছে, সুমন্ত্র তুমি কোথা থেকে এসেছ, কিসের জন্য?
হ্যাঁ, অযোধ্যা হতে এই পত্রখানা পাঠ করে দেখো।
পত্রখানা পাঠ করে দেখিবারে পায় রামচন্দ্র যেন অশ্বমেধ যজ্ঞের নিমন্ত্রণ করেছে দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়
পত্রখানা পাঠ করে মহাসন্তুষ্ট হলো।
যাবে বলে বিদায় করে দিল।
ওই যে যথা হতে সুমন্ত্র করেছে গমন। সুমন্ত্র
চলে যায় রে,
হায় হায় লোমশ মুনির আশ্রমে দিচ্ছে দর্শন। সুমন্ত্র
চলে যায় রে,
লোমশ মুনির আশ্রমে গিয়ে দেখিবারে পায় মণি ঠাকুর করেছিল কেমন, লতা পাতা দিয়ে নির্মাণ করে একখানা ঘর।
পায় কেমন? হা।